হাবিল ও কাবিলের ঘটনা, মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। আদম আলাইহিস সালামের পৃথিবীতে আগমন ছিল মানবজাতির নতুন সূচনা। কিন্তু সেই সূচনাতেই ঘটে গেল এক ভয়াবহ ঘটনা, মানব ইতিহাসের প্রথম হত্যা। আজ জানব হাবিল ও কাবিলের করুণ কাহিনী। আদম আলাইহিস সালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামের অনেক সন্তান হয়েছিল। তাদের সন্তানরা যুগল আকারে জন্ম নিত। আল্লাহর বিধান ছিল, এক জন্মের ছেলে অন্য জন্মের মেয়েকে বিয়ে করতে পারবে। আদম আলাইহিস সালামের দুই ছেলে ছিল, হাবিল ও কাবিল। হাবিল ছিলেন বিনয়ী, নরম স্বভাবের, আল্লাহভীরু এক তরুণ। তিনি পশুপালন করতেন। অন্যদিকে কাবিল ছিলেন কঠোর মেজাজের, ঈর্ষাপরায়ণ ও জেদি। তিনি কৃষিকাজ করতেন। এক সময় বিবাহের বিষয়ে তাদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়। কাবিল চেয়েছিল নিজের জন্মযুগল বোনকে বিয়ে করতে, অথচ আল্লাহর বিধান অনুযায়ী তা বৈধ ছিল না। আদম আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা উভয়ে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দাও। যার কুরবানি আল্লাহ কবুল করবেন, তার পক্ষেই সিদ্ধান্ত যাবে। দুজনেই কুরবানি দিলেন। হাবিল সেরা ও সুন্দর পশুটি আল্লাহর পথে উৎসর্গ করলেন, আর কাবিল দিলেন তার ফসলের নিম্নমানের অংশ। ফলাফল স্পষ্ট ছিল, আল্লাহ হাবিলের কুরবানি কবুল করলেন, কিন্তু কাবিলেরটা গ্রহণ করলেন না। ঈর্ষায় অন্ধ হয়ে গেল কাবিলের মন। তার হৃদয়ে শয়তান ফিসফিস করল, তুমি তোমার ভাইকে হত্যা করো। একদিন রাগের মাথায় কাবিল তার ভাই হাবিলকে হত্যা করল। এই ঘটনাই ছিল মানব ইতিহাসের প্রথম হত্যা, প্রথম রক্তপাত। কিন্তু যখন কাবিল দেখল তার ভাইয়ের দেহ মাটিতে নিথর পড়ে আছে, তখন সে বুঝতে পারল না কি করবে। ঠিক তখন আল্লাহ একটি কাক পাঠালেন। কাকটি আর একটি মৃত কাককে মাটিতে কবর দিতে শুরু করল। এভাবে কাবিল শিখল কিভাবে দাফন করতে হয়। সে নিজের ভুল বুঝল, কিন্তু অনুশোচনা তখন দেরিতে এসেছিল। এই কাহিনী আমাদের শেখায়, ঈর্ষা, অহংকার ও রাগ মানুষকে এমন অপরাধে ঠেলে দেয় যা পুরো মানবজাতিকে ক্ষতিগ্রস্ত করে। হাবিলের ধৈর্য ও আল্লাহভীতি আমাদের শেখায়, ন্যায় ও সত্যের পথে থাকলে আল্লাহই আমাদের রক্ষা করেন। আল্লাহ তাআলা বলেন, যে এক মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। সূরা আল-মাইদাহ, আয়াত বত্রিশ। এই ছিল মানব ইতিহাসের প্রথম হত্যা, হাবিল ও কাবিলের করুণ কাহিনী। পরের পর্বে জানব আদম আলাইহিস সালামের শেষ জীবন, তার দোয়া ও উত্তরাধিকার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, ইসলামিক গল্প ছড়িয়ে দিতে শেয়ার করুন, আর পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।